প্রিয় কন্ট্রোভার্সি দিদি এখন সন্দীপদার ওপর ফোকাস, সব সময় সন্দীপদার দিকে নজর তাকিয়ে আছে, দুটো চোখ একদম বড় বড় করে ফোকাস করে আছে। কার দিকে? সন্দীপদার দিকে। সন্দীপদার বিয়ে দেবে জাম্বু, তাই না? একটা চাকরিওয়ালা মেয়েকে বিয়ে দেবে বলেছে। অবশ্যই কপালে থাকলে সব কিছুই হবে, তোকে দিতে হবে না, সরি তোমাকে দিতে হবে না, দেবে তার বাবা মা। সন্দীপ তার বাবা মা আছে, বাবা মা দেবে। চলো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর লেট হয়ে গেছে, সবার কাছে সরি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ঘোড়ামুখী সবসময় সন্দীপ তার ওপরে নজর ফোকাস রেখেছে, কোথায় কি করছে, কোথায় কি হয়ে যাচ্ছে, ভিডিও ভিউজ কম আসছে কেন, ওর বেশি আসছে কেন, তাই না? এই নিয়ে ওর মাথা ব্যথা। ওকে মাথা ব্যথা মানে নাক গলাবার কোনো দরকার নেই। মাথা ব্যথা এত কিসের, তার মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই। যথেষ্ট ভাবার সন্দীপ তার দিদি আছে, প্রিয় দিদি, নিজের দিদি আছে, মা বাবা আছে, তাই না? তোমাকে ভাবার কোনো প্রয়োজন নেই। তোমাকে একটু মাথা ব্যথাটা একটু কমই করো, ঠিক আছে? নাহলে উল্টে পড়ে থাকবে। কিন্তু তুমি তো আবার উল্টে পড়ে থাকো না, শরীর অসুস্থ নিয়ে ভিডিও করতে বসে যাও। শরীর অসুস্থ, কথা বলতে পারো না, তাও ভিডিও করতে বসে যাও। তুমি কি শুধু টাকা চেনো, টাকা চেনো, টাকা ছাড়া আর কিচ্ছু চেনো না। একটাই ব্যাপার দেখো, সন্দীপ তার বিয়ে হবে না কি হবে, অবশ্যই তার বাবা মা আছে, বাবা মা বুঝবে। সময় হলে ঠিক, যদি কপালে থাকে চাকরিওয়ালা মেয়ে, অবশ্যই চাকরিওয়ালা হবে। একটা দেখো এখন কমেন্ট বক্সে একটা এখন শো করছে, অনেকেরই শো করছে কমেন্ট বক্সে। এটা কিন্তু পুরোপুরি ফেক, এটা কিন্তু ফোকলার আর গামলার এটা পুরোপুরি প্ল্যানিং, ওদের প্ল্যান করছে, এটা প্ল্যান করেই এই কমেন্টগুলো করছে। কমেন্ট বক্সে বক্সে অনেকেরই শো করছে এই কমেন্ট, এই কমেন্ট অনেকেরই শো করছে। পুরোপুরি এগুলো প্ল্যানিং করছে গামলা এবং ফোকলা মিলে দুইজনে। কিন্তু আজকে সন্দীপদা ভিডিওতে দেখলাম সত্যি প্রপোজ ডে, তাই না? এই গোলাপের ইয়ে, সত্যি কি গোলাপ কারোকে দিল সন্দীপদা? সন্দীপদা যে গোলাপ আমাদেরকে দেখালো, সত্যি কি কারোকে দিয়েছি? সত্যি কি মনে কেউ এসছে সন্দীপদা? এটাও তো হতে পারে, আসলে তো খুবই ভালো, তাই না? কিন্তু যদি আসে সেটাও জানাবে সন্দীপদা, যদি হয় কিছু সুখবর অবশ্যই সেটাও জানাবে। সন্দীপদার মুখ থেকে জানতে পারবো। এই ঘোড়ামুখী দালালের কথা বিশ্বাস কেউ করো না, ও সব কিছুই বানিয়ে বানিয়ে বলে দিতে পারে, সব কিছুই রটিয়ে দিতে পারে, অনেক কিছু বলতে পারে, অনেক কিছু, সব কিছুই সরি।
মিথ্যে কথা, সব কিছুরই মিথ্যে কথা, বানিয়ে বানিয়ে শুধু ভিউজ, ভিউজ ছাড়া কিচ্ছু বোঝে না। মানুষের ভিউজ আপ ডাউন হয়, তার মধ্যে গামলার ভিউজ বেশি দেখতে পাচ্ছি, সন্দীপের ভিউজ কম দেখতে পাচ্ছি। প্রতিটা ক্রিয়েটারের ভিউজ আপ ডাউন হয়, ছোট হোক আর বড় হোক ইউটিউবার। আমি একজন কি বলবো, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম একজন ক্রিয়েটার। আমার এখন যে ভিউজ, তোমরা তো দেখলে বলবে সত্যি কী জন্য ভিডিও করো, ভিউজ আসে না, লাইক পড়ে না, কমেন্ট করে না, তাই না? এটা মানে ভিউয়ার্সরা ভাববে, তাই না, যে কী রকম ভিডিও করে যে ভিউজ আসে না। কিন্তু একসময় আমার ভিউজটা ঠিকঠাক ছিল, মোটামুটি আসতো, কিন্তু এখন এতটাই খারাপ হয়ে গেছে, তাও কি আমি ছেড়ে দেবো? তাও কি ছেড়ে দেবো? আমার এটা শখের জায়গা। তোমরা যদি ভালোবাসা দিও অবশ্যই সব ঠিক হবে, তোমরা যদি পাশে থাকো অবশ্যই সব কিছুই ঠিক হয়ে আগের মতো হয়ে যাবে। আমি চাইবো তোমরা পাশে থেকো, একটু সাপোর্ট করো। যে চ্যানেলের অবস্থা হয়েছে সত্যি খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, কিছু করার নেই। তাও কি ছেড়ে দিয়েছি? তাও ছাড়িনি, সময় পেলেই ভিডিও করতে বসছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এটা আমার অনেক শখের জায়গা, টাকা ইনকাম করতে বসিনি আমি, যথেষ্ট আমার হাজব্যান্ডের চাকরি আছে, হাজব্যান্ডের টাকাতেই কে খায়। ভেবো না যে আমি ইউটিউবটা করছি শুধু টাকার জন্য, না না, তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের জন্য করছি। তোমরা পাশে থেকো, তাহলে কিন্তু সব ঠিক হবে। তোমরা ভালোবাসা দাও, তবে কিন্তু আগের জায়গাটা করতে পারবো। তোমরা না ছাড়া, তোমরা মানে না সাপোর্ট করলে কিছুই পারবো না। চলো কোথার থেকে কোথায় চলে আসলাম, মেন কথায় আসি। হ্যাঁ, ঘোড়ামুখী দালালের কথা কেউ বিশ্বাস করো না, একদম করো না। কেননা ও অনেক কিছু রটাচ্ছে, অনেক কিছু রটাচ্ছে, জাম্বু জাম্বু করে পাগল হয়ে যাচ্ছে। এতই কিসের শখ জাম্বু হবার? জাম্বু করার এতই কিসের শখ? শালি বানার? শালি হবে তুমি, তাই না? জাম্বু কাকে বলতে চাইছো? তুমি কি গামলার থেকেও ছোট? গামলাকে মানে তোমার থেকে বড় বানিয়ে দিচ্ছ। সত্যি তোমাকে এই নিয়ে ভাবতেই হবে না। অবশ্যই ভাবলে সন্দীপ তার বাবা মা আছে, ওনারা ভাববে, ওনারা ভাববে। একজন নিজের মতো করে তার জীবনটাকে এনজয় করছে, জীবনটাকে সে তার মতো করে নিজের মতো করে চালাচ্ছে। কেন সন্দীপটাও পারলে করতে পারবে, অবশ্যই করতে হবে তাকে, এক সময় না হলে কী করে চলবে। কিন্তু সেই ভেবে ভালো দেখে শুনে এগোতে হবে।
কিন্তু তোমাকে মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই। তোমার মাথা ব্যথা এত কিসের? আমাদের প্রিয় দিদির, কন্ট্রোভার্সি দিদির সব সময় পড়ে থাকে, সব সময় মানুষটাকে কিভাবে কি করব, সব সময় সবার পিছনে লেগে থাকে। কারোকে বাঁচতে দেবে না ভালো করে, কারোকে বাঁচতে দেবে না নিজের মতো করে। এই খোড়ামুখী সত্যি সবার পেছনে লেগেছে, যেমন মেন্ডি স্যান্ডির পেছনে লেগে আছে, পুরানোকে জিকির করে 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 উঠিয়ে নিয়ে আসছে। যেটা হয়ে গেছে ঘটে গেছে, তাদেরকে শান্তিতে সংসারটা করতে দাও। ওদের সব কিছু ভুলে গিয়ে দুজন দুজনের সাথে সংসার করছে, কিন্তু না, দেবে না, দেবে না করতে। সারাক্ষণ তাদেরকে কন্টেন্ট করেই চলেছে, করেই চলেছে। কি কন্টেন্ট তো না করলে ভিউজ আসবে না, না তাদেরকে কন্টেন্ট তো করতেই হবে। তাই জন্য ওদের পেছনে এই ভিউজ ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। সত্যি সন্দীপদার বাড়িটা যেরকম বলেছিল এই গামলার না মুখ দেখালে টাইলস বসবে না, বাড়িটাই তৈরি হবে না, এটা বলেছিল, তাই না? আজকে কি করে তাহলে সন্দীপদা নিজের বাড়ি তিল তিল করে গড়ে তুলছে, কিভাবে টাইলস বসাচ্ছে রুমে, বাথরুমে, সব কিছু তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? ও তো নেই, ওর মুখ তো দেখায়নি তার ভিডিও, কি করে করছে, অনেক কিছুই বলে মুখে। সময় সব কিছু করে দেয়, জানো তো, সবই সব কিছুই করে দেয়, সব কিছু পাল্টে যায় সময়ের সাথে সাথে। সেই রকম ওপরওয়ালা তো দেখছে, কে দোষী আসল ওপরওয়ালা তো দেখছে, তাই না? সত্যি আজকে গোলাপটা দেখে না আমাকে খুব খুশি লাগলো যে যদি সন্দীপদা অবশ্যই কারোকে যদি মন থেকে পেয়ে থাকে, ভালোবাসে, এখন কারোকে যদি একটা জীবনসঙ্গী পায় তাকে গোলাপ দেবে, হয়তো হয়তো হতে পারে। এটা দেখে না সত্যি খুবই খুশি হলাম। ফোকলার থেকে যথেষ্ট আমাদের সন্দীপটা হ্যান্ডসাম দেখতে, তাই না? যথেষ্ট সুন্দর দেখতে, খুবই হ্যান্ডসাম। ফোকলা তার জায়গায় জিরো, কিন্তু এই ফোকলার সাথেই সংসার গড়ে তুলছে আমাদের গামলা। আবার কেউ বলছে তোমাদের দুজনকে দেখতে চাই, দুজনের শর্টস দেখতে চাই, রিলস দেখতে চাই, সেখানে লাইক রিয়াকশান দিচ্ছে, লাইক করছে সেই কমেন্টগুলোকে, লাভ রিয়াকশান দিচ্ছে। তাহলে কতটা তাদের সম্পর্কটা এখন ঠিক আছে বুঝতেই পারছো। ফোকলার সাথে সংসার করছে, ফোকলাকে নিয়েই এনজয় করছে, সময় কাটাচ্ছে, দুজন দুজনে ঘুরতে যাচ্ছে। দেখো এই মা হারা বাচ্চাটা কিভাবে মানুষ হচ্ছে। মা থাকতো মা না থাকা, তাই না? মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত। যথেষ্ট ঠাম্মি, দাদু, বাবা যথেষ্ট ভালোবাসে।
এরাই সব কিছু কৃষাণুর, তাই না? মায়ের কিন্তু একটুও ছেলের প্রতি কিছু মায়া দয়া কিচ্ছু নেই, নাহলে কিন্তু এইভাবে ভুলে গিয়ে ঘুরে বেড়াতে পারতো না, লাইফটাকে এনজয় করতে পারতো না। এখানে খাওয়া সেখানে খাওয়া, এখানে ঘুরতে যাওয়া সেখানে যাওয়া। আজ কিভাবে গেল দেখলে তো সবাই মিলে। যাক, সেটা মানা নেই, কিন্তু একটা মা কি করে পারে একটা নিজের সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছিল, নিজের গর্ভে, কি করে পারে এই ভুলে গিয়ে মাত্র 2.5 বছরের সন্তানকে ছেড়ে? এখন কৃষাণুর বয়স 3 বছর হয়ে গেছে, কি করে পারে, তাই না? কতটা পাষাণ হলে পারে একটা মা এইরকম ব্যবহার করতে সন্তানের সাথে? তোমরা কি বুঝতে পারছো এই মায়ের কাছে সেই সন্তান কতটা ভালো থাকবে, কতটা খুশি থাকবে? বুঝতে পেরেছো? সবাই যে কমেন্ট করছো তোমার সন্তানকে যাই হোক করে তুমি তোমার কাছে নিয়ে আসো, কি করে ভালো থাকবে বলো তো? যে সন্তানকে সেই রাতে ছেড়ে আসতে একটুর জন্য, একটুর জন্য ভাবেনি, এক সেকেন্ডের জন্য, সেই সন্তান কি করে এই মায়ের কাছে ভালো থাকবে? যারা যারা কমেন্ট বক্সে কমেন্ট করছো, অন্ধের মতো অন্ধভক্ত যারা আছো, কিছু সাপোর্টার, যে একদিনও ফিল করেনি নিজের সন্তানকে অন ক্যামেরায় বলেনি যে আমার সন্তানের কথা মনে পড়ছে, সেই মাকে বলছো তোমার সন্তানকে, তোমার বাচ্চাকে ফিরিয়ে নিয়ে আসো, তোমার কাছে ভালো থাকবে, যাই হোক করে, কি করে বলতে পারছো তোমরা? কিন্তু ফোকলার সাথেই এখন সময় কাটাচ্ছে, ফোকলার সাথে সব কিছু করছে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব। কিন্তু দেখো নিজের সন্তানকে ভুলে গিয়ে সব কিছুই করতে পারছে। এদের মা বাবা দাদা বৌদি কেমন, একটা ছোট্ট বাচ্চার কথা মনে পড়েনি একটু, এদের কীরকম সেটাই। আর একটাই কথা বলবো যে প্রিয় কন্ট্রোভার্সি দিদির মাথা ব্যথার কোনো প্রয়োজন নেই, ভাবার আছে, বাবা মা সবাই আছে। এটা যদি হয়ে থাকে খুব খুব খুশি হব, খুব খুশি হব। এক সময় আসতে পারে, এই সময় হতেই পারে, যে হবে না তা না, একজন পারছে আরেকজন করতে পারে, তাই না? হতেই পারে, অস্বাভাবিক কিছু নেই। কেননা একজন মা সারাদিন খাটছে সন্তানের পেছনে, সংসারের পেছনে, বাইরে বা ঘরের বাইরে, ঘরের ভেতরে সামলাচ্ছে, সব কিছুই সামলাচ্ছে মা। যথেষ্ট বয়স হয়েছে মায়ের, তাই না? তাও যথেষ্ট হেল্প করে আমাদের সন্দীপদা, যতটুকু পারে হেল্প করে নিজের বাচ্চাকে, নিজের রান্নাবান্নার দিক দিয়ে, ঘর মোছা থেকে অনেকটাই হেল্প করে, আমরা তো দেখতে পাই।
বুঝতে পারছে মা তো একা, আমাকেও কিছু করতে হবে। মা খেটেই যাচ্ছে সারাদিন, সময় পায়নি মানুষটা সত্যি। সারাটা দিন কাজ আর কাজ, সকাল থেকে রাত অবধি। এই হলো বন্ধুরা ব্যাপার। যদি এটা হয়ে থাকে আর যে কমেন্টগুলো শো করছে সত্যি একটা প্ল্যানিং করেই হচ্ছে এটা, অনেকের কমেন্ট বক্সে শো করছে এইভাবেই। এইসব রটিয়ে কোনো লাভ নেই, একদম ফেক এটা। আর যদি হয়ে থাকে আমরা সন্দীপদার মুখ থেকেই শুনতে পাবো, এদের কথা বিশ্বাস করবে না। সব থেকে আমাদের প্রিয় দিদির কথা বিশ্বাস করবে না, অনেক কিছুই এ বানিয়ে বানিয়ে বলতে পারে, এটাই বলবো। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এবার এন্ড করতে হবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সবাইকে গুড নাইট, টাটা।